আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি সংক্ষেপে কোনো প্রকারের ভূমিকা ছাড়াই যে হাদিস শরীফ আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছিলাম, এই হাদিস শরীফের আলোকে অল্প কিছু কথা বলেই আমি এখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় সাহাবী। তিনি একদিন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চাইলেন। তখন হুজুর পাক এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার কাছাকাছি সময়ের কথা চিন্তা করলেন। তিনি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে অতিরিক্ত কিছু নসিহত আমি একা যদি জানতে পারি, সেটা আমার জন্যই মঙ্গল। তাই তিনি আমার হুজুর পাকের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আউসিনি, আপনি আমাকে কিছু উপদেশ দান করুন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি আরজ করলেন। قال رسول الله صلى الله تعالى عليه وآله وسلم: يا معاذ، إذا عملت سيئة فاعمل بذنبها حسنة السر والعلانية. সুবহানাল্লাহ বলেন সকলে। হে মুআজ, তোমার দ্বারা যদি কোনো গুনার কাজ সংগঠিত হয়ে যায়, কাল বিলম্ব না করে, এক মুহূর্ত সময় পর্যন্ত বিলম্ব না করে ইহার পরিবর্তে তুমি আরেকটি সওয়াবের কাজ করে ফেলবে, যাতে করে তোমার করা গুনাহের কাফফারা সঙ্গে সঙ্গে হয়ে যায়। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি আমাকে যে উপদেশ দান করেছেন, আপনার দেওয়া উপদেশকে আমি মাথা পেতে নিলাম। আপনার দেওয়া উপদেশ আমি গ্রহণ করে নিলাম। قال يا رسول الله زدني। অতঃপর তিনি বর্ণনা করেন, হে আল্লাহর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি আমার জন্য আরো কিছু উপদেশ দান করুন। তিনি বলতেছেন, যে উপদেশ আপনি আমাকে দিলেন, আমি এটা গ্রহণ করেছি, কাজে আপনি আমাকে আরো কিছু উপদেশ দান করুন। এবার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কয়, هل استحي من الله تعالى كما تستحي من صالح جيرانك। যেইভাবে তুমি তোমার সৎ প্রতিবেশীকে লজ্জাবোধ করে থাকো, ঠিক সেইভাবে তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে লজ্জাবোধ করতে হবে। اللهم صل على مولانا محمد وعلى مولانا। আমার হুজুর পাক বললেন, আল্লাহ তাআলার প্রতি লজ্জাবোধ করো। আল্লাহ রাব্বুল আলামিন সদা সর্বত্র বিরাজমান, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহুস সামাদ, الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم। তিনি এমন এক মহান সত্তা। আল্লাহ রাব্বুল আলামিনকে কখনো ঘুমে ধরতে পারে না। ঘুমের ভান, তন্দ্রা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনকে স্পর্শ করতে পারে না। আমরা যখন যেখানে যে কোনো কাজ করে থাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছুই আমাদের প্রত্যক্ষ করতেছেন, তিনি দেখতেছেন। অন্যায় কিছু যদি করি, সেটাও তিনি দেখেন। ভালো কাজ যদি আমরা কিছু করে থাকি, রব্বুল আলামিন সেটাও দেখতেছেন। কাজেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি লজ্জাবোধ করতে হবে। যেইভাবে তুমি তোমার সৎ প্রতিবেশীকে লজ্জাবোধ করে থাকো। প্রতিবেশী কাকে বলে? যার বাড়ির পাশে আমার বাড়ি। ঠিক কইলাম না ভুল কইলাম?
ঠিক।
আমাদের প্রত্যেকটা মানুষই তো এরকম। আমাদের প্রত্যেকের বাড়ির পাশে আরো কোনো মানুষের বাড়ি আছে না?
আছে।
যার বাড়ির পাশে আমার বাড়ি, সে হচ্ছে আমার প্রতিবেশী।
ঠিক।
এখন এই প্রতিবেশীদের মধ্যে ভালো মানুষও থাকতে পারে, মন্দ লোকও থাকতে পারে, পারে কি পারে না?
পারে।
আমার প্রতিবেশী আল্লাহর ওলি হইতে পারে না?
পারে।
আমার প্রতিবেশী কি চোর ডাকাত হইতে পারে না?
এখন সকল প্রতিবেশী কিন্তু সমান নয়, এদের মধ্যে যিনি সবচেয়ে ভালো, আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, তোমার সৎ প্রতিবেশীকে যেইভাবে তুমি লজ্জাবোধ করে থাকো, ঠিক সেইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি লজ্জাবোধ করবে। এখন সৎ প্রতিবেশী তাকে কিভাবে লজ্জাবোধ করা হয়? ধরুন, আপনার প্রতিবেশীর ক্ষতি আপনার দ্বারা এক বছরের ভিতরে কোনো না কোনোভাবে হইতেই পারে, যেহেতু আপনার বাড়ির পাশে তার বাড়ি, আপনার মুরগি তার মরিচ ক্ষেত খায় ফেলাইতে পারে, পারে কি পারে না?
পারে।
গরু দড়ি ছিঁড়ে গিয়ে তার পাকা ধান ক্ষেতের ক্ষতি করতে পারে কি পারে না?
পারে।
এখন যদি আপনার গরু দড়ি ছিঁড়ে গিয়ে আপনার প্রতিবেশীর যে ধান ক্ষেত 7 দিন পরে তিনি কাইটা ঘরে আসবেন, ওই ধান ক্ষেতের 7% ক্ষেতের ধানকে ক্ষতি করলো, খাইলো মাত্র 7-8 কামড়, কিন্তু 10 হাত লম্বা দড়ি তো সাথে, দড়ি যে ছিঁড়া গেল, এই 7% ক্ষেতের ধান দড়িতে ফেসাই একবারে ফেলে দিয়েছে। ক্ষতিটা কি কম হইল না বেশি হইল?
বেশি হইল।
তার ফসল ধ্বংস করে দিয়েছে এবং এই ধান আর সে ঘরে নিতে পারবে না, মাটিতে ফেলে দিয়েছে। এত বড় ক্ষতি করার পরেও প্রতিবেশী আপনার গরু ধরে নিয়ে আপনার বাড়িতে এসেছে, এসে আপনার বাড়িতে যখন আপনাকে পেল না, বাড়ির লোকদেরকে বলে গেল যে আব্দুর রহমান বাড়িতে নাই, তার গরু আমার অনেক ক্ষতি করছে, এই যে গরুগুলো, গরু আমি দিয়ে গেলাম, গরু শক্ত করে ভালো রশি বা দড়ি দিয়া বেঁধে রাখবা, আর যেন ছিঁড়তে না পারে। শুধু এতটুকু বইলা প্রতিবেশী বাড়িতে চলে গেল, গরু গরুর মালিককে দিয়ে গেল। মালিক বাড়িতে আসার পর ঘরের লোকরা বলল যে আব্দুল গাফফার সাহেব এই এই কথা বলে গেছে, তার বলে অনেক ক্ষতি করছে আমাদের গরু। আচ্ছা, ক্ষতি করছে বলে উনি কি বলল? উনি বলছে যে গরু শক্ত করে বেঁধে রাখার জন্য, আর যেন ছুটতে না পারে। আরো কিছু বলেছে? না, আর কিছুই বলে নাই। এখন ওই প্রতিবেশীর কথার কোনো মিল এই গরুর মালিকে পাইতেছে না। সে একবার বলল তার অনেক বড় ক্ষতি করছে, পরে বলতেছে স্বাভাবিকভাবে বইলা গেছে গরু যেন আর না ছুটে। অনেক বড় ক্ষতি করলে তো গালিগালাজ করার কথা, ঠিক কইলাম না ভুল কইলাম? কোনো গালিগালাজ তিনি করেন নাই, শুধু চলে গিয়েছেন। গরুর মালিক গেল গাফফার সাহেবের বাড়িতে।
গাফফার সাহেবের বাড়িতে যখন গেল, যাইয়া দেখলো গাফফার সাহেবের ধান ক্ষেত, 7 শতাংশ ক্ষেতের ধান একবারে মই দিয়া ফেলাইছে আর কি, দড়ি দিয়া ফেসাইয়া। এত বড় ক্ষতি করলো, সে কোনো গালিগালাজও করলো না, আমার গরু খোয়ারে পর্যন্ত নিয়ে গেল না, মাতাব্বরদের কাছে বিচার দিল না, চেয়ারম্যান সাহেবের কাছেও গেল না, এবং গ্রামের মেম্বার সাহেবের কাছেও গেল না বিচার নিয়া। শুধু আমার বাড়িতে আমার স্ত্রীর কাছে বলে গেল, গরু যেন শক্ত করে আমি বেঁধে রাখি, আর যেন ছেড়ে না দেই। এই লোকটাকে আব্দুর রহমান যদি রাস্তার মধ্যে দেখে, তাকে দেখলে কি সে লজ্জাবোধ করবে না? এত বড় ক্ষতি করার পর যিনি গালিগালাজ করেন নাই, বিচারও দিলেন না, সহজভাবে বলে গেলেন, আমার হুজুর পাক কয়, এইভাবে তুমি তোমার সৎ প্রতিবেশীকে যেভাবে লজ্জাবোধ করে থাকো, ঠিক সেইভাবে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি লজ্জাবোধ করবে। قال يا رسول الله زدني। অতঃপর তিনি আমার হুজুর পাকের খেদমতে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনি আমাকে আরো কিছু উপদেশ দান করুন। সকলে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কয়, صل صلاة مودع كأنها آخر صلاتك من الدنيا। সুবহানাল্লাহ বলেন। নামাজ তুমি এমন ভাবে পড়বে, নামাজ কি আমাদের, আমরা মুমিনদের জন্য নামাজ আমাদের উপরে ফরজ না? কি কন?
ফরজ।
নামাজ আমাদের উপরে কি?
ফরজ।
ফরজ। নামাজ তো পড়তেই হবে, ঠিক আছে নি?
জি।
কিন্তু এমন কিছু নামাজি আছে, তার নামাজের কোনো ভ্রুক্ষেপ করে না, আছে না?
আছে।
নাকি আছে না নাই?
আছে।
এমন নামাজিও এই দেশের মধ্যে এমন আছে, এরা বলে হত্যা করার কাজ তাড়াতাড়ি শেষ করো, আসরের নামাজ পড়তে হবে। নাউজুবিল্লাহ পড়েন, নাউজুবিল্লাহ পড়েন একটু জোরে। এরকম নামাজের আমাদের কোনো দরকার নাই। আছে এমন নামাজের দরকার? আল্লাহ রাব্বুল আলামিন কয়, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের হইয়া রব্বুল আলামিন কয়, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। সুবহানাল্লাহ বলেন। তোমাদের প্রতি সকলের জন্য, মুমিনগণের জন্য কর্তব্য, তোমরা প্রত্যেকেই আমার নিকট আত্মীয়গণকে মহব্বত করা প্রত্যেকটা মুমিন লোকের ইমানি দায়িত্ব। সুবহানাল্লাহ বলেন।
ইমাম হুসাইন আলাইহিস সালাম আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আত্মীয় না দূরের? কি কন? ইমাম হুসাইন না, বুঝেন না আমার কথা?
বুঝি, বুঝি।
আমার কথা বুঝেন তো নাকি?
জি, বুঝি।
জিজ্ঞেস করলে উত্তর দিবেন। আমি কোনো কঠিন কথা আপনাদেরকে জিজ্ঞাসা করব না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনেছেন? আপনারা শুনেছেন তার নাম? তিনি কে? রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের নাতি, মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই ইমাম হুসাইন আমার রাসূল পাকের নিকট আত্মীয় নাকি দূরের আত্মীয়? কোনটা?
নিকট আত্মীয়।
নিকট আত্মীয়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কয় কোরআন শরীফের মধ্যে, আমার বন্ধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নিকট আত্মীয়গণকে ভালোবাসো, মহব্বত করো, এটা প্রত্যেক মুমিনের জন্য ফরজ। আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার 51 বছর পর, কয়দিন পরে?
51 বছর পর।
51 বছর, তাও চন্দ্র মাস অনুযায়ী, সূর্যের মাস না। সূর্যের মাস হইলে আরো কম হবে। চন্দ্র মাস অনুযায়ী 51 বছর পর, 61 হিজরির 10ই মহরম শুক্রবার দিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উম্মতগণ আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কলিজার টুকরা সাইয়েদনা ইমাম হুসাইন আলাইহিস সালামকে জবাই করে ফেলেছিল। সকলে পড়ুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা জানেন, ইতিহাসের কিতাবে আলেম ওলামার মুখে শুনেছেন, আমাদের এই দেশের হিন্দুস্তানের, আমি কথাগুলো শেষ করতে পারলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে তৌফিক, আমাকে তৌফিক দান করেন, ভবিষ্যতে কোনোদিন আপনারা আমাকে খবর দিলে আমি আসব এবং বাকি কথাগুলো আপনাদের সামনে আমি বলে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।